তোমার নাম কি?
শিহাব।
হ্যালো
হ্যাঁ, আমার নাম শিহাব।
শিহাব, এখন তুমি বলো, আমাদের এখানে civil, computer, electrical, mechanical, textile আছে, তুমি কি নিয়ে পড়তে চাও?
আমার তো কোনো শখ নাই, আমার শখ খালি এই ইঞ্জিনিয়ার হওয়া।
কিছু আনিতে
আমি এখন কি ইঞ্জিনিয়ার মানে তাড়াতাড়ি হওয়া যাবে?
যেটা নিয়ে পড়ো না কেন চার বছরই তো পড়তে হবে, তুমি কিভাবে তাড়াতাড়ি হবা? চার বছর শেষ না হলে তো হইতে পারবা না।
মানে এই পড়ালেখা কম কোনটায়?
পড়ালেখা তো সবগুলা নিয়েই করতে হবে, কম আবার বেশি কি, সবগুলাই একই।
ও,
তোমার বাসা কোথায় ভাইয়া?
বাসা মিঠাপুকুর।
মিঠাপুকুরে।
হ্যাঁ।
তুমি অঙ্ক কেমন পারো?
আর অঙ্ক বেশি পাই না, অঙ্ক পারলে কি রেজাল্ট এরকম হয়?
তাহলে তুমি কম্পিউটার অথবা টেক্সটাইলে ভর্তি হইতে পারো, ওগুলানে ম্যাথমেটিক্স কম।
ও, তাহলে কম্পিউটারেই হওয়া লাগবে।
হ্যাঁ, কম্পিউটারে হও।
কম্পিউটার থেকে কি কি ইঞ্জিনিয়ার হওয়া যায়?
কম্পিউটার থেকে পড়লে তুমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হবা, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হবা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবা।
ওই যে হ্যাকার হওয়া যায় না?
এটা আবার কোন ধরনের তোমার চিন্তা ভাবনা? তুমি ইঞ্জিনিয়ার হবা, তুমি তুমি হ্যাকার কেন হবা?
মানে ইথিক্যাল হ্যাকার না কি জা- ওই একটা কি জানি আছে, একটা কি জানি আছে, এই কম্পিউটার থেকে পড়লে নাকি এই ইথিক্যাল হ্যাকার হওয়া যায়।
বাবু ভাইয়া শুনো, ভাইয়া শুনো আমার কথা, তুমি কি আমাকে ফাইজলামি করার জন্য ফোন দিছো?
না আপু।
তাহলে আবার বলতেছো যে হ্যাকার হবা। এখানে হ্যাকারি ইঞ্জিনিয়ারিং তো শেখানো হয় না, এখানে কম্পিউটার ইঞ্জিনিয়ার বানানো হয়, সেখান থেকে তুমি হার্ডওয়্যার অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে পারবা।
তো এটা,
এখন হ্যাকার নামের কোনো ইঞ্জিনিয়ারিং নাই। হ্যাঁ, ওখানে তুমি ওটা শিখতে পারবা, ঠিক আছে, তুমি ওটা শিখতে পারবা।
ও আচ্ছা। ও।